হ্যালো ফ্রেন্ড, আজ আপনাদের নিয়ে যাব Jhargram জেলার প্রাকৃতিক স্বর্গ belpahari এক রোমাঞ্চকর ভ্রমণে। এই ব্লগে আমরা ঘুরে দেখব Tarafeni ব্যারেজের মুগ্ধকর দৃশ্য, ghagra র সবুজের মাঝে লুকিয়ে থাকা জলের স্পন্দন, Khandarani লেকের শান্ত পরিবেশ আর laljal পাহাড় ও গুহার আদিম ইতিহাস। সম্প্রতি এই শীতে Jhargram এ বৃষ্টির কারণে এখানকার প্রাকৃতিক রূপ যেন নতুন করে প্রাণ পেয়েছে। সবুজ বন, লাল মাটির পথ, পাহাড়ের গায়ে বয়ে চলা জলের ধারা, সবকিছুই যেন প্রকৃতির এক অপূর্ব উপহার। আর আজ আমার এই অভিযানে সঙ্গী হয়েছে আমার বন্ধু সুদীপ। ভিডিওটি পুরো দেখুন, কারণ শীত ও সাথে বৃষ্টি হওয়ায় Jhargram এর এমন সৌন্দর্য আগে কখনো দেখেননি। প্রথমে আমরা Jhargram থেকে শিলদা সুন্দর সবুজ রাস্তা দিয়ে এগোতে থাকি। এরপর ধীরে ধীরে প্রবেশ করলাম লাল মাটির রাস্তায়। বৃষ্টির কারণে রাস্তা একদম কাদায় ভর্তি ছিল। তবে এই রাস্তাটির বিশেষত্ব হলো দুপাশে ঘন সবুজ খেজুরের গাছ আর পাশ দিয়ে বয়ে চলা জলের ক্যানেল। যদি আপনারা ভালো রাস্তা দিয়ে আসতে চান তবে belpahari হয়ে আসাই সবচেয়ে ভালো, বিশেষ করে ফোর হুইলার থাকলে। কিন্তু লালমাটির রাস্তার এই প্রাকৃতিক সৌন্দর্য একদম আলাদা, এক অন্যরকম অভিজ্ঞতা। এরপর একটা বিএসএফ ক্যাম্প পেরোতেই দেখা মিলল Tarafeni ব্যারেজের। এখানকার পরিবেশ সত্যিই মনোমুগ্ধকর।
তো ফার্স্ট ডেস্টিনেশন দেখো আমাদের পৌঁছে গেছি আমরা Tarafeni. হাই, চল।
অনেক দুর্গম পাহাড় জঙ্গল অতিক্রম করার পর শেষ পর্যন্ত আমরা আমাদের ডেস্টিনেশনে।
সুদীপ ভালো ড্রাইভ করেছে আমাদের, সুন্দরভাবে পৌঁছে দিয়েছে সেফলি। তো চলো এবার ড্যামের নিচটা গিয়ে দেখি কেমন লাগে দেখতে।
এই ব্যারেজটি নির্মাণের মূল উদ্দেশ্য ছিল স্থানীয় কৃষিক্ষেত্রের জন্য জলসেচের সুবিধা প্রদান করা এবং পানীয় জলের সমস্যার সমাধান করা। এটি পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তরের একটি প্রকল্প হিসাবে তৈরি হয়েছিল। আবার অপর ক্ষেত্রে এই ব্যারেজটি হলো এই পাশাপাশি দুটি গ্রামের যোগাযোগের রাস্তা। বেশিরভাগ পর্যটকই এখানে শুধু ড্যামের উপরিভাগ দেখেই ফিরে যায়, কিন্তু আমি আজ আপনাদের ড্যামের নিচের ভিউ এবং জলের স্পর্শের অভিজ্ঞতাও দেখাবো। আমি যতক্ষণে ধীরে ধীরে এই সিঁড়ি দিয়ে নিচে নামতে শুরু করেছি ততক্ষণে সুদীপ কোথায় চলে গেছে দেখুন। এই সময় ব্যারেজের দশটি গেটের মধ্যে একটি খোলা ছিল। সেই জায়গা দিয়ে জল যখন প্রবাহিত হচ্ছিল তার দৃশ্য সত্যি অপূর্ব। জলের শব্দ আর তার শীতল স্পর্শ, অভিজ্ঞতাটি ভুলবার নয়। ড্যামের নিচে কিছুক্ষণ কাটিয়ে আমরা কিছু ছবি তুললাম, এরপর উপরের দিকে ফিরে এলাম। ড্যামের অপর পাশটাতে জলের গতি একদম স্থির, যেন একই নদীর দুই রূপ এক জায়গায় মিলিত হয়েছে। এই নদীটি মূলত পার্বত্য এলাকাগুলির মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং এর জলের উৎস মূলত বর্ষাকালে জমে থাকা বৃষ্টির জল। এইখান থেকে মাত্র সাড়ে চার কিলোমিটার দূরেই রয়েছে ghagra.
Tarafeni ব্যারেজের অভিজ্ঞতার পর বেলপাহাড়ির গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যের দিকে, ghagra. কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে গেলাম ঘাগরার একদম কাছে। ঘাগরার প্রবেশপথ থেকেই জলের গম্ভীর আওয়াজ কানে আসতে শুরু করেছে। সুদীপের জন্য এটি একটি নতুন অভিজ্ঞতা, সে এখানে প্রথমবার এসেছে। যদিও আমি এখানে কয়েকবার এসেছি, প্রতিবারই নতুন রকমের অনুভূতি হয়। ঘাগরার মূল আকর্ষণ হলো এর স্রোত। বর্ষার সময় এটি আরও বেশি জাঁকজমকপূর্ণ হয়ে ওঠে। গড়িয়ে আসা জল যখন পাথরের উপর আছড়ে পড়ে, সেই দৃশ্য দেখতে অসাধারণ লাগে। প্রাকৃতিক শীতল বাতাস, সবুজ গাছপালার ছায়া আর তার সাথে পাখির কিচিরমিচির পরিবেশটিকে আরও মনোমুগ্ধকর করে তোলে।
ghagra নামটার পিছনে একটা খুব ইন্টারেস্টিং কাহিনী আছে। আসলে ghagra শব্দটা এসেছে ঘাগরাতে। ghagra মানে জল ভরা কলসি। এখানে কেন হয়েছে সেটা আমি দেখাবো ghagra নামটা। আর জল ভরা কলসিতে যখন আমরা জল ভরি তখন তাকে জল ঢালার সময় একটা আওয়াজ হয়, এই ধরনের ওখানেও শব্দ হয়।
আবার এই উপত্যকাটির আশেপাশের ভূপ্রকৃতি ও শিলা দেখতে অনেকটা কলসের মতো, যা এই নামকরণের মূল ভিত্তিও হয়েছে। এছাড়া ব্রিটিশ আমলে এক ইন্ডিগো ব্যবসায়ী ফ্রেডরিক রাইস প্রথম ghagra নামটি জনপ্রিয় করেন। তিনি এই স্থানে প্রায়ই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসতেন এবং এটি তার মুখ থেকে উচ্চারিত হওয়া নাম থেকেই প্রচলিত হয়ে যায়। এইসব তথ্য বিভিন্ন ওয়েবসাইট থেকে সংগ্রহীত। এটি ওয়াটারফল নামে পরিচিত হলেও আসলে এটি হলো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া একটি পাথুরে নদী উপত্যকা। এই স্থানটি একসময় বিখ্যাত বাংলা চলচ্চিত্র বেহুলা লক্ষিন্দরের শুটিংয়ের লোকেশন হিসাবেও ব্যবহৃত হয়েছিল। এখানে আরেকটি নতুন জিনিস দেখতে পেলাম, পাথরের ওপর জমে থাকা জলগুলিতে হাওয়া বেরোনোর জন্য বুদবুদ আকারে সৃষ্টি হচ্ছে। এই হাওয়াটা মূলত মেন স্রোতের কারণেই সৃষ্টি হচ্ছে। এখন এখানে পর্যটনকে কেন্দ্র করে গড়ে উঠেছে বিভিন্ন খাবারের দোকান। তাছাড়া পাথরের তৈরি জিনিসেরও একটি দোকান দেখলাম। পর্যটকদের জন্য টয়লেট এবং চেঞ্জিং রুমের ব্যবস্থা করা হয়েছে। ghagra জলপ্রপাত উপভোগ করার পর আমরা এবার এগিয়ে যাব khandarani লেকের উদ্দেশ্যে। আমরা এখন এগিয়ে চলেছি Jhargram এর এক লুকোনো রত্ন khandarani লেকের দিকে। khandarani lake পৌঁছানোর পথটি সত্যিই অসাধারণ। রাস্তার দুপাশে রয়েছে ঘন জঙ্গল, লাল মাটির পথ এবং মাঝে মাঝে ছোট কুঁড়ে ঘর। এখানে এসে মনে হলো যেন স্বর্গে পা রেখেছি।
ফ্রেন্ডস, আমরা এখন দাঁড়িয়ে আছি khandarani লেকের সাইডে। দেখুন বৃষ্টি ভেজা একটা ওয়েদার আর দারুণ একদম। এখানে এসে লেগেছে কোথাও যাওয়ার কি দরকার, Jangalmahal এ যখন এত সুন্দর সৌন্দর্য আছে। এক নৈসর্গিক আনন্দ পেলাম এখানে এসে। খুব সুন্দর দেখার জায়গা। দেখুন আমার পিছনে যে ব্যাকগ্রাউন্ড, উফ কি লাগছে ওই ব্যাকগ্রাউন্ডটা, পাহাড় ঘেরা সে আকাশ।
Khandarani লেকের চারপাশ ঘিরে রয়েছে সবুজে ঢাকা পাহাড়, পাখির ডাক আর বাতাসের মিষ্টি গন্ধ। আর বৃষ্টির জন্য এই লেকের জল আরও মনোমুগ্ধকর লাগছে। এটি একটি মানবসৃষ্ট জলাশয় হলেও প্রকৃতির সাথে সমন্বয় একদম নিখুঁত। এই লেকটি নির্মাণ করা হয়েছিল স্থানীয় সেচ প্রকল্পের অংশ হিসেবে, তবে সময়ের সাথে সাথে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থলে পরিণত হয়েছে। এখানে স্থানীয় মানুষজন মাছ ধরেন আর পর্যটকরা আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। মাঝে মাঝে পরিযায়ী পাখিদেরও দেখা মেলে এখানে। Khandarani লেকে পিকনিক করার জন্য লোক দূর দূরান্ত থেকে ছুটে আসে। লেকের পাশে ক্যাম্পিং ও ট্রেকিংয়ের জন্য দারুণ জায়গা।
আর এই বৃষ্টির ওয়েদারে এই লেকের সৌন্দর্য আরও বহুগুণ বাড়িয়ে তুলেছে।
এবার আমরা বেরিয়ে পড়ব আমাদের পরবর্তী গন্তব্য laljal পাহাড় ও গুহার দিকে।
ওয়াও, কি সৌন্দর্য ইয়ার রাস্তাটার! ও মাই গড!
আবার এক অসাধারণ পথের মধ্য দিয়ে আমরা পৌঁছে গেলাম লালদেবী পাহাড় ও laljal গুহা। পাহাড়টি লালদেবী পাহাড় নামে পরিচিত, আর laljal হলো এই গ্রামটির নাম। বেলপাহাড়ির এই গ্রাম আজও বাঁচিয়ে রেখেছে আদিম মানব গুহাসহ বহু প্রাচীন নিদর্শনের বাস্তব রূপকে। প্রত্ন গবেষকদের মতে প্রায় হাজার হাজার বছর আগে laljal ছিল প্রাচীন সভ্যতা ও সংস্কৃতির অত্যন্ত সমৃদ্ধ এক ক্ষেত্র। চারদিকে পাহাড়ের মাঝে এই গ্রাম। দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে বেলপাহাড়ির এই laljal দেবী পাহাড়ের নৈসর্গিক পরিবেশ উপভোগ করতে। পাহাড়ে উঠতে হলে বড় বড় পাথরের খাঁজ ধরে সতর্কভাবে উঠতে হবে। গুহার মুখ এতটাই অপরিসর যে হামাগুড়ি দিয়ে ঢুকতে হবে। গুহার ভেতরের দেওয়ালে খোদাই করা আছে নানা ধরনের ছবি। একটি ছবিতে একাধিক রঙের ব্যবহার রয়েছে, যদিও সেগুলি গুহার ভেতরে না ঢুকলে দেখা অসম্ভব।
এদিকে laljal গুহা একবার দেখিয়ে দাও সবাইকে, কেমন লাগছে দেখতে। এখানে ভেতরে যাওয়ার অনেকটা জায়গা আছে ভেতরে, কিন্তু খুবই সংকীর্ণ, মানুষ যাওয়াটা খুব দুঃসহ ব্যাপার, কষ্টকর। আর যদি জিজ্ঞেস করছিল এই জায়গাটার নাম laljal কেন, তো laljal বলার কারণ হচ্ছে এই জায়গায় যে জল পাওয়া যেত সেটা আগে লাল আভা থাকতো, জলটা খেতে খুব মিষ্টি প্রকৃতির হতো। লাল আভা থাকার কারণ ছিল জলে লোহা আর তামার খুব মিশ্রণ ছিল, সেই জন্য। এখন কিন্তু জলের রঙ আর লাল নয়, নর্মাল জল যেরকম আমরা খাই সেরকমই জল পাওয়া যায় এখানে। আর এই গুহার একটা ঐতিহাসিক ওখানে তাৎপর্যও আছে। আর্কিওলজিস্টদের মতে এই গুহাতে বিভিন্ন ধরনের গুহা চিত্র, লৌহ তাম্রলিপ্ত প্রমাণ, যেমন আপনাদের সেই সময়কার কুড়ুল, বিভিন্ন অস্ত্রশস্ত্র পাওয়া গেছে যেগুলো আদিম মানুষরা ব্যবহার করতো। তাই এই গুহা আর পাহাড় অনেক প্রাচীন ঐতিহ্য আর ইতিহাসকে বহন করে বেড়াচ্ছে আজকের দিনও। কিন্তু এই পাহাড়ের সংরক্ষণ বা এর অভাবে ধীরে ধীরে সেগুলো লুপ্ত পেয়ে যাচ্ছে। তো আমি বললাম আমাদের এই Jhargram জেলার মধ্যে এই সুন্দর একটা ঐতিহাসিক জায়গা আছে, আপনারা সবাই এসে একবার ভিজিট করুন এবং আমাকে জানাবেন কেমন লাগলো আপনাদের এই জায়গাটা।
জনশ্রুতি অনুসারে উনিশশো বাষট্টি সালে রামস্বরূপ নামে এক সন্ন্যাসী লাল জলে এসে এই গুহায় আশ্রয় নেন। সাধুর পোষ্য ছিল একটি চিতাবাঘ। এই চিতাবাঘের সঙ্গেই গুহায় বাস করতেন সন্ন্যাসী রামস্বরূপ। উনিশশো পঁচানব্বই সালে রামস্বরূপ মারা গেলে দেওপাহাড়ের কোলেই তাকে সমাধিস্থ করা হয়। রামস্বরূপের উদ্যোগেই laljal গ্রামে উনিশশো তিরাশি সালে বাসন্তী পুজোর প্রচলন হয়। এখনও চল রয়েছে সেই পুজোর। পাহাড়ের উপর গুহা, তার এক ধাপ নিচে দুর্গা মন্দির, আর পাহাড়ের কোলে সাধু সন্তদের জন্য আশ্রম গড়ে তোলা হয়েছিল। বেলপাহাড়িতে যে এমন একটি আদিম সভ্যতার নিদর্শন রয়েছে সেটা অনেকের কাছেই অজানা। এই laljal গুহা থেকে নেমে আসতে আসতেই আমাদের বেলা অনেকটা গড়িয়ে গিয়েছিল। আর এই Jangalmahal এ সূর্যের আলো খুব তাড়াতাড়ি কমে যায়। বিকেল পাঁচটা পর্যন্ত ঘোরার পারফেক্ট টাইম, তারপরে কিন্তু নতুন কোনো জায়গা দেখার ক্ষেত্রে ঠিক নয়। তাই বেলপাহাড়ির বাকি জায়গাগুলি আমি কভার করেছি আমার ওয়াইফ এবং পাঁচ বছরের ছোট্ট মেয়েকে নিয়ে, আর সেইগুলো আসছে আমার নেক্সট ব্লগটিতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।